একটা জিনিস খুব বার্গেটিং করে কেনার পরে সামনে গিয়ে যদি দেখেন সেই জিনিসটা আরও কম দামে বিক্রি হচ্ছে, তখন কেমন লাগবে বলেন তো? আজকে আমাদের সাথে ঠিক তেমনটাই হয়েছে। কম দামে রান্না করার জন্য ভ্যানপ্লাজা থেকে কিছু কিউট জিনিস কিনতে গিয়ে মনে হচ্ছে ঠকেই গেলাম। কত টাকা ঠকলাম, কিভাবে কি হলো সব কিছুই জানতে পারবেন। এই ব্যান প্লাজাগুলায় খুবই সুন্দর সুন্দর জিনিস অনেক কম দামে পাওয়া যায়। আমি কি কি কিনলাম সেটাও কিন্তু দেখিয়ে দিব। আর ওই যে সেদিন আমি কিছু চুড়ি নিয়েছিলাম, তবে কিছু অর্নামেন্টস নেওয়া হয়েছে যেগুলো শেয়ার করা হয়নি, সেগুলো আজকে দেখিয়ে দিব। আর সেই সাথে সারাদিনের কাজকর্ম তো থাকছেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা এসে আমার পাখির কাছে আসলাম। অনেকদিন থেকে পাখিগুলোকে দেখানো হচ্ছে না, একজন আপুর রিকোয়েস্ট ছিল তাই দেখিয়ে দিচ্ছি। পাখিগুলা দেখেন কেমন খেপে যায় এই যে ক্যামেরাটা ধরার সাথে সাথে, আর অনেক কথা বলে কিন্তু। সে সকাল সকাল পানিতে গোসল করে নিয়েছে, এজন্য ভিজে আছে। এই তো এখন দেখাচ্ছি খুবই সুন্দর কিছু অর্নামেন্টস নিয়েছি, একেবারে সিম্পল, মিডিয়াম এবং গর্জিয়াস সব কিছু এই পেজে পাওয়া যায়। দেখুন হাতের ব্রেসলেট, আংটি আর গলার একটা চেন সহ কি সুন্দর সেট। এগুলো কোথায় কোন পেজে পাবেন আমি কিন্তু স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়া থেকে আনা, কালার গ্যারান্টি। এই যে দেখুন ডায়মন্ড কাটের কয়েকটা নোজপিন নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই পেজ থেকে আমি অর্নামেন্টসগুলো নিয়ে এত ভালো লেগেছে, কালার গ্যারান্টি করা, আপনারা চাইলে নিতে পারেন। খুবই ভালো কোয়ালিটির অনেক কিছু পাওয়া যায়, এই পেজ ভিজিট করলে আপনারা জানতে পারবেন। যাই হোক, এটা ছিল সকালবেলা। ওই যে সেদ্ধ আটার রুটি বানাবো, আটার খামির করে রেখে দিয়েছি। আর এখানে আমার তেল শেষ হয়ে গিয়েছে, তেল মিক্স করে তেলের জারে নিয়ে নিচ্ছি। পেঁপে আলু দিয়ে একটা ভাজি করব। ভাজিটা কেটে প্রেশার কুকারে একটা শীষ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এভাবে ভাজি করলে খুবই দ্রুত হয়ে যায় আর ভাজিটা খুবই সফট হয়, খেতেও মজা হয়। এই তো এখন পেঁয়াজ মরিচ ভেজে তারপর ভাজিটা একটু ভাজা ভাজা করে নিলেই কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। আর এদিক দিয়ে অফ ক্যামেরায় কিন্তু আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। এই যে প্রথমে একটা রুটির বাচ্চা ভেজে নিচ্ছি, এটাকে আমার মেয়ে বলে রুটির বাচ্চা, মানে রুটি বানানোর পরে একটু থেকে গেলে ছোট একটা রুটি বানিয়ে ফেলি। আর দেখুন রুটি কিন্তু আমি দুই উল্টা নিতেই উঠিয়ে ফেলি, মানে হয়ে যায়। প্রথমে এক পাশ হওয়ার পরে উল্টিয়ে দিই, আর এতে করে রুটি একেবারে ফুলকো হয়, এই রুটি খেতেও মজা লাগে। আর এই যে দেখুন আমার এই স্পুন রেস্টটা কোথায় থেকে নিয়েছি, দাম কত, অনেকেরই প্রশ্ন থাকে। আজকে কিন্তু একেবারে দেখিয়ে দিব কোথায় ব্যান প্লাজায় পাওয়া যায় এবং দাম কত। যাই হোক, রুটি বানানো শেষ, আমরা নাস্তা করে আমি আর রান্নাঘর থেকে বেরই হইনি, সাথে সাথে রান্নাটাও করে নিচ্ছি। এখানে আজকে ছাদ বাগান থেকে আনা চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব। মানে পুঁইশাকটা ছাদ বাগানে ছিল, এই পুঁইশাকটা এত বেশি মজার হয় যেটা বলার বাহিরে। আসলে আলহামদুলিল্লাহ আমাদের ছাদ বাগানে অনেক শাক সবজি হয়েছে, এখনও অনেক শাক আছে, আমি কোনটা রেখে কোনটা খাবো সেটাই বুঝতে পারছি না। আর এই তো চিংড়ি মাছ সহ মশলা কষিয়ে এখন শাকগুলা দিয়ে দিচ্ছি। দেখছেন না এক পাতিল শাক রান্নার পরে বুঝতে পারবেন কতটুকু হয়ে যায়। এখানে আজকে তেলাপিয়া মাছ ভুনা করব, সেজন্য মাছে হলুদ মরিচ লবণ মেখে প্রথমে ভালো করে তেলে ভেজে নিচ্ছি। আর মাছ ভাজার সময় আমি একটুখানি মরিচের গুঁড়া দিয়ে থাকি।
এতে করে কালার সুন্দর হয় আর খেতেও অনেক বেশি মজার হয়। এই তো মাছগুলো একেবারে ব্রাউন করে ভেজে এখন পেঁয়াজও ভালো করে ভেজে পেঁয়াজ বাটা, রসুন এবং জিরা, মরিচ সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে কিছুটা পানি দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। এভাবে মাছ ভাজা করলে আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। আর এই তো পুঁই শাকটা কিন্তু হয়ে গিয়েছে। দেখুন কতটুকু পুঁই শাক ছিল আর কতটুকু হয়েছে, একেবারেই সফট হয়ে যায় এই শাকগুলো, খেতে ভিন্ন রকম মজা। এই তো দুটো রান্নাই শেষ। আর রান্নার কাজ শেষ করে এখন যাচ্ছি আরও একটা গুরুত্বপূর্ণ কাজে। প্রতিদিন রান্নার মতোই এই কাজটায় আমাকে অনেক বেশি সময় দিতে হয়। জিদনির বাবা প্রতিদিন কাপড় চোপড় ধুয়ে বেলকনিতে দেয় বা আমি দিয়ে দিই, কিন্তু শুকিয়ে গেলে এগুলো এনে আমাকে ভাঁজ করে রাখতে হয়। যেহেতু জিদনির পরীক্ষা চলছে, ও অনেক ব্যস্ত, আর এই জন্য আমাকে প্রতিদিন অনেক সময় দিতে হয়। সব কিছু ভালো করে গুছিয়ে রেখে নির্দিষ্ট জায়গা। আর এই যে আজকে যেগুলো ওয়াশ করে নিয়েছি সেগুলো বেলকনিতে দিয়েছি, সাদা কাপড় ছিল সবগুলোতে নীল দিয়েছি। এখন যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আগের দিন রাতের বেলা আমি আর আমার প্রিয় ভাবি হঠাৎ করে এরকম রাতের বেলা বের হয়ে যায়, যখন জিদনির বাবা বাসায় আসে। আর বাসায় আমার টেনশন থাকে না, জিদনিকে রেখে আমি আর আমার প্রিয় ভাবি বের হয়ে যাই আমাদের প্রয়োজনীয় কাজ সারার জন্য। এটা ছিল মোহাম্মদপুর কৃষি মার্কেট। কৃষি মার্কেট যেহেতু আমাদের বাসা থেকে খুবই কাছে, হেঁটেও যাওয়া যায়। আর এখানে ব্যান প্লাজা গিয়ে দেখলাম অনেক নতুন নতুন কালেকশান এসেছে। যদিও এগুলো কিনতে আমরা আসিনি, অন্য কাজে এসেছি, তবে এসে কিছু জিনিস না নিয়ে কি থাকা যায়, এত সুন্দর সুন্দর জিনিস এসেছে। মোহাম্মদপুর কৃষি মার্কেট এসে কাউকে বললেই দেখিয়ে দিবে যে সিরামিক্সের ব্যানের জিনিসগুলো কোথায় পাওয়া যায়। এখানে অনেক দোকান আর ব্যান একটানা অনেকগুলো বসে থাকে, তবে কিছু জিনিস বার্গেনিং করে কিনতে হয়, খুবই কম দামে পাওয়া যায়। এই যে আমার স্পুন রেস্ট কিন্তু এখান থেকেই নিয়েছি দুইশো টাকা দিয়ে। আমি নিয়েছি ফুলেরটা, ওটা এখন দেখছি না কারণ দোকানগুলো বন্ধ করার টাইম হয়ে গিয়েছে। এগুলো কিনতে গেলে একটু ঘুরে ঘুরে দেখে তারপরে কিনবেন। আমরা প্রথমেই যে রেইনবো প্লেটটা দেখিয়েছি ওটা অনেক দিন থেকে খুঁজে পাচ্ছিলাম না, তবে এখন চলে এসেছে, সব দোকানে পাওয়া যাবে সেটা আর ভাবিনি। প্রথম দোকানে দেখেই আমরা নিয়ে ফেলছি, দুশো টাকা করে তিনটা নিয়েছি। এগুলা গিফটেরও ছিল, আমারও ছিল, কিন্তু অনেক দিন থেকে যে খুঁজে পাচ্ছি না, ভাবলাম আর পাবো না। সামনে গিয়ে দেখি যে এগুলো একশো আশি টাকা করে দাম চাচ্ছে, তবে একশো পঞ্চাশ টাকা হলে দিয়ে দিবে। তখন কেমনটা লাগে বলেন তো, অথচ তিনটা আমরা দুশো টাকা করে নিয়ে ফেলছি। আর ওই যে লবণদানিটা দেখতে পাচ্ছেন, এটা পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি, বাটিটা একশো টাকা, আর এই রেনবো প্লেটগুলো তো দুশো টাকা করে নিয়েছি। একটা গোল্ড ট্রে দেখতে পাচ্ছেন, ওটা একশো বিশ টাকা দিয়ে নিয়েছি। আর এই যে চপিং বোর্ডটা এত কিউট ছিল, না নিয়ে পারিনি, এটা নিয়েছে দুইশো বিশ টাকা। আজকের রান্নাঘরের এই কিউট জিনিসগুলো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।